আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমরা আরেকটা লাইভে। গতকালকের BUET এর অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেওয়ার পরে আজকে কিন্তু হচ্ছে আমরা সকাল থেকেই, গতকালকে রাত্রে থেকে আসলে অনেকগুলা লাইভ করছি এবং অনেকগুলা স্টুডেন্টদের সাথে আমরা কথা বলছি। তো এখন আমরা আরো অনেকজনকে নিয়ে হাজির হয়ে গেলাম পরবর্তী লাইভে। তো সবাইকে প্রথমে জানাচ্ছি অনেক অনেক কংগ্রাচুলেশন এত মানে ভালো একটা রেজাল্ট করার জন্য। তো প্রথমে আমি একটুখানি এখন ইন্ডিভিজুয়ালি এক একজনের কাছে চলে যাব। আমি শুরুতে যাচ্ছি একটু Mashrafi র কাছে। Mashrafi, যদি তুমি একটু তোমার হচ্ছে রেজাল্ট পাওয়ার পরে তোমার যে হচ্ছে অনুভূতিটা ছিল সেটা যদি আমার সাথে শেয়ার করতে, এবং উদ্ভাসের সাথে তোমার পথ চলাটা, অ্যাডমিশন জার্নিটাই যদি একটু শেয়ার করতে।
ভাইয়া, আমার অ্যাডমিশনের জার্নিটা প্রথমেই উদ্ভাসের সাথে শুরু হয়েছে। অফলাইনে আমি মেইনলি অফলাইনে ক্লাসগুলো করতাম এবং যেগুলো প্রয়োজন হতো সেই অনুযায়ী অনলাইনেও ক্লাস দেখে নিচ্ছি। আর অনলাইনের মেইনলি ক্লাস নোটগুলো আমাকে বেশি হেল্প করেছিল, যে পরীক্ষার আগে মেইনলি আমি অনলাইন ক্লাসের নোটগুলো বেশি করে প্র্যাকটিস করে গেছিলাম, সেখান থেকে আমার মেইনলি অনেক উপকার হয়েছে। আর রেজাল্ট পাওয়ার পর আমার অনুভূতিটা আসলেই অনেক খুশি হয়েছে যে এতদিনের ইচ্ছা ছিল যে বইটা পড়বো, সেটা কালকে আমার সফল হয়েছে, তো অনেক খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তাহলে তোমার হচ্ছে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তোমার যদি কিছু সাজেশন থাকতো যে কিভাবে তারা পড়াশোনা করলে তোমার মতো ভালো রেজাল্ট করতে পারে।
ছোট ভাই বোনদের উদ্দেশ্যে যদি বলতে চাই যে অবশ্যই কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে, যে রেগুলারের পড়া, যে রেগুলার শেষ করতে হবে, এটা হলো মেইন বিষয়। আর কোনো পড়া যদি গ্যাপ থেকে যায় সেটা যত দ্রুত সম্ভব পূরণ করতে হবে, যাতে পরবর্তীতে সেটা করব এই ভেবে যদি বসে থাকি সেটা আর পরে কখনোই করা হয় না। তো মেইনলি এটাই হলো মেইন বিষয়। আর এটাই।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে আমাদের এখানে আমাদের সাথে এত সুন্দর করে শেয়ার করার জন্য তোমার এক্সপিরিয়েন্সটা। এরপর আমরা একটু চলে যাব হচ্ছে Priom এর কাছে। Priom, যদি তুমি হচ্ছে, হ্যাঁ শুনতে পাচ্ছ কিনা?
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি, বল।
আচ্ছা, হ্যাঁ, তোমার কাছেও ভাই একই রকম প্রশ্ন যে রেজাল্ট পাওয়ার পরে তোমার হচ্ছে অনুভূতিটা কেমন ছিল। তোমার পরে আমি আন্টির কাছে একটু যাব, সেম প্রশ্নটা আন্টিকে আমি হচ্ছে একটু করবো, বাট আগে তোমার কাছ থেকে শুনে নিই।
BUET এর কথা বলো।
তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন।
হ্যাঁ ভাইয়া, thank you. আর এই কয়েকদিন ধরেই তো আর কি বলতেছিল যে BUET এর রেজাল্ট দিবে দিবে দিবে। সো প্রায় এই কয়েকদিন হচ্ছে স্ক্রিনের সামনেই ছিলাম যে রেজাল্ট দিবে কখন। সো গতকালকে রাতে আর কি গেম টেম খেলতেছিলাম, তখন মানে রিফ্রেশ দিচ্ছি, খেলতেছি এরকম, তখন হুট করে দেখি যে দিয়ে দিছে। পরে তো কি বলে ঢুকলাম, ঢুকে হচ্ছে দেখি যে সার্চ করলে আসে না, মানে সার্চেবল পিডিএফ ছিল না। পরে খুঁজে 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 পরে পাইলাম। পরে তো মানে মা বাবা তখন কাছে ছিল না, পরে আগে মা বাবাকে জানালাম, পরে এই আর কি এভাবেই।
আচ্ছা, আমি তোমার কাছে আবার ফেরত আসবো, আমি একটা আন্টির কাছে চলে যাই।
আচ্ছা।
আন্টি নমস্কার। আপনি, হ্যাঁ, আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম সেটা হলো, মানে আপনি তো হচ্ছে যে আপনার ছেলের এত ভালো একটা সাকসেস, এর পিছনে আমার কাছে আমরা সবসময় বিশ্বাস করি যে সব থেকে বড় হাত হচ্ছে সৃষ্টিকর্তার পরপরই হচ্ছে আম্মু আব্বুর।
নমস্কার।
তো হ্যাঁ, আপনারা অনেক কষ্ট করছেন, অনেক স্যাক্রিফাইস করছেন এবং তার জন্য হচ্ছে ও আজকে এই পজিশনে যেতে পারছে।
সেটাই।
তো ওর রেজাল্টটা যখন আপনি শুনছেন তখন আপনার ওই সময় আপনার কাছে কেমন লাগছিল সেটা যদি আমাদেরকে একটু জানাতেন।
আসলে খুবই ভালো লাগছিল। আর এটা আমাদের ওর তো জীবনের প্রথম থেকেই ইচ্ছা ছিল BUET এ পড়বে, এজন্য তো উদ্ভাসের সাথেই প্রথম থেকেই ছিল। তারপরে ফার্স্ট এক্সপিরিয়েন্সের জন্য ওকে কুয়েটে দিলাম আমি, ঠিক আছে কুয়েটে দিয়ে আসো। কুয়েটে তো জাস্ট নর্মালি দিছে যে যাবে, আর ওখানে ওর মামার বাড়ি দেখেও আসবে, দিদা আছে তাকে দেখে আসবে। তো ও তো ফ্রি মাইন্ডে পরীক্ষা দিয়ে আসলো এবং 27তম হলো। এটা শুনে তো খুবই ভালো লাগলো। মানে এতটা কল্পনাও করতে পারিনি যে ও এত ভালো রেজাল্ট করবে। তাহলে বুঝলাম যে ও প্রিপারেশন ওর BUET এর জন্য যথেষ্ট আছে। তারপরে কুয়েটে 27তম হয়ে আসার পরে এখন BUET এর জন্য ও লেগে গেল। আর উদ্ভাস তো আছেই সাথে। তবে ও যেভাবে হার্ট অ্যান্ড সোল ভাবে ও এক্সাম মানে গুলো দিছে বা ও নিজের প্রিপারেশনটা ঠিক রাখছে, এটা দেখে আমি চিন্তা করছিলাম যে না, ও BUET এ চলে আসবে। আর যেহেতু কুয়েটে 27তম আসছে, অর্থাৎ BUET এ ও নিশ্চিত ভালো করবে, এটাই আশা ছিল। তারপরে যখন শুনলাম যে না, ও BUET এ এততম হয়েছে, আসলে খুবই প্রথমে জানাই আমি আমার সৃষ্টিকর্তাকে যে তার আশীর্বাদ না থাকলে, তার দয়া না থাকলে রাজ Priom হয়তো এত ভালোটা করতে পারতো না। তারপরে আছে আপনাদের সহযোগিতা, উদ্ভাস আছে, ওর ইয়েটা আছে, ওর যে কঠোর পরিশ্রম করছে সারাটা দিন, সেই হিসাবে ও ওর প্রাপ্য মর্যাদাটুকু পেয়েছে। এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে ওর সামনের পথ যেন আরো সুন্দর হয়, এটাই।
আচ্ছা আন্টি, আপনি এত এত জিনিস বললেন, একটা জিনিস কিন্তু বললেন না, আপনার স্ট্রাগলের কথা, আপনার কষ্টের কথাটা আন্টি। আসলে আপনি যে পরিমাণ কষ্ট করেছেন, Priom তো কষ্ট করেছে অবশ্যই, উইদাউট এনি ডাউট, কিন্তু আপনাদের কষ্টটা কিন্তু আসলে আরো বড়। আপনি কিন্তু বললেন না এটা, আপনি সরাসরি কিন্তু সবাইকে ক্রেডিট দিয়ে দিয়েছেন, আপনারটা বললেন না, এটা আমরা বুঝি। প্রতিটা আব্বু আম্মু যে পরিমাণ কষ্ট করে সন্তানের জন্য, আর আজকের ওর যে আমরা যেটাকে বলি সাফল্য, সেটা আপনারই।
সেটা আছে যে কষ্ট করছি বিধায় আজকে ওর হাসি মুখটাও আমি পেয়েছি, বা আমিও হাসি মুখে সবার সাথে কথা বলতে পারছি বা আনন্দটা সবার মাঝে শেয়ার করতে পারছি, এটাই।
জি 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 আন্টি, আপনাকে অসংখ্য
আর ওরও আর একটা গাইডলাইন ছিল, এই যে আমাদের এই পেটটা, ও all over all time day and night ওর সাথে থাকতো, ও কিভাবে কি পড়বে না পড়বে কখনো ওকে পড়া হতে ডিস্টার্ব করতো না।
জি। <laughs> ওর নাম কি আন্টি?
অল টাইম দেখতো ও পড়ে কিনা।
আচ্ছা আচ্ছা, ওর নাম কি আন্টি?
ওর নাম মিচি।
আচ্ছা
মিচি। আচ্ছা, যাক, নাইস বয়।
মিচি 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 লিখতো।
<laughs> আচ্ছা আন্টি।
তবে ওর ক্রেডিট আছে, ও খুব হেল্প করছে Priom কে, খুব হেল্প করছে। ও অল টাইম Priom এর কাছে থাকতো, Priom পড়ে কিনা, যদি একটু মানে অন্য কোথাও যাইতো সাথে সাথে সেখানে যাইতো, মানে ডে অ্যান্ড নাইট ওর সাথেই ও থাকতো। তারপর যখন দেখতো যে 3-4 ঘন্টা একভাবেই ও পড়তেছে, তখন ওকে উৎসাহিত করার জন্য ও ওর সাথে ঝামেলা করতো, মানে ওর সাথে খেলা করতে হবে, ওকে নিয়ে ঘুরতে হবে, ও এটাই করতো।
আচ্ছা।
আচ্ছা
ও যথেষ্ট সহযোগিতা করছে Priom কে। আর আমাদের আনন্দ তো আছে, তাই না, সবার সাথে যে আমাদের কষ্টটা সাকসেস করছে ভগবান, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
আচ্ছা। জি
এটা যে আনন্দটা সাকসেস হয়েছে বিধায় সবার সাথে আপনাদের সাথে আমরা ভাগ করে নিতে পারছি, তাই না?
জি জি আন্টি। জি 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 আন্টি।
তবে ওর ছোট থেকে ইচ্ছা ছিল BUET এ পড়বে, BUET এ পড়ছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর উদ্ভাসের সাথে আমার মেয়েও ছিল, ও এমসি তে মেডিকেলে এবার ফিফথ ইয়ারে উঠলো।
চমৎকার।
আপনাদের সাথেই ছিল সেই ক্লাস 8 থেকে, Priom ও ক্লাস 8 থেকে উদ্ভাসের সাথেই আছে।
আচ্ছা আচ্ছা।
এটাই। তবে ওর লক্ষ্যে পৌঁছাতে পারছে ভগবান, ওর কষ্টটা সার্থক করছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা আচ্ছা আন্টি, হ্যাঁ।
আচ্ছা,
এখন দোয়া করবেন যেন Priom ওর লক্ষ্যে পৌঁছাতে পারে।
জি আন্টি।
একটা স্টেজ তো পার হলো, এখন তো সামনে আরো আছে পথ। এটা ওর জন্য দোয়া রাখবেন।
অবশ্যই আন্টি, এখন তো আসল জীবন শুরু।
হ্যাঁ,
জি। জি
আচ্ছা, তো
ঠিক আছে, আপনাদেরকেও ধন্যবাদ।
aunty, thank you so much. জি আন্টি।
হ্যাঁ, Priom এর কাছে তাহলে আমরা আবার একটু চলে যাই। Priom, তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
হ্যাঁ ভাই, আমার তো ফার্স্ট তো এইটার টেনে তো আমি মডেল টেস্ট দিছিলাম।
হ্যাঁ।
পরে এইচএসসির টাইমেও মডেল টেস্ট দেওয়া হয়েছিল। পরে হচ্ছে এইচএসসির আগে আপনাদের যে ফাইনাল রিভিশন যে কোর্সটা ছিল, ওই কোর্সের সাথে তো মানে Engineering কোর্সটা নিলে ওইটা ফ্রি ছিল। তো ওই মানে ওইটা আমাদের প্রায় টেস্টের আগেই সম্ভবত, তো সেন্টআপের আগেই ছিল।
আচ্ছা।
তো ওইটা হচ্ছে তখন আমরা নিছিলাম, আমি নিছিলাম। তো তখন হচ্ছে আগের বছরের রেকর্ডেড ক্লাস কিছু আমি দেখছিলাম। সো ওই টাইমে কিছু দেখা হয়েছে। আর পরে যখন অ্যাডমিশন শুরু হলো তখন তো অফলাইনেই ফার্স্টে শুরু করলাম। অফলাইনে ক্লাস করে এসে পরে বাসায় এসে অনলাইনে স্লাইড গুলো দেখতাম। পরে আস্তে আস্তে যখন ওই যে ফার্স্ট উইকলি দিলাম, মানে আমার প্রিপারেশন ছিল উইকলি বেস, যে প্রত্যেকটা উইকলি আমি অ্যাটেন্ড করছি। তো ওই উইকলি হিসাবে আমি হচ্ছে আগাতাম যে কোশ্চেন ব্যাংক আর যে যে ম্যাটেরিয়ালস আছে ক্লাস ক্লাস করে নোট টোট করে তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস গুলো সলভ করে দেন হচ্ছে উইকলি গুলো অ্যাটেন্ড করতাম, এইভাবেই আর কি। আর নটরডেমের তো আমাদের মোটামুটি Engineering বেসড প্রিপারেশনই করায় ফেলে স্যাররা। এখন কুইজ টুইজ হয়, সবকিছু হয়, আমাদের টাইম ম্যানেজমেন্ট, প্রেশার হ্যান্ডেলিং সবকিছুই একদম ওইখান থেকেই শুরু হয়ে যায়। সো ওইটা নিয়ে আর পরে এসে আমাদের কোনো সমস্যা ফেস করতে হয় না।
এই আর কি।
আচ্ছা হ্যাঁ,
আর পরে হচ্ছে উইকলির পরে উদ্ভাসের তুখোর ব্যাচে ঢুকছিলাম, পরে ওইখান থেকে করে দেন হচ্ছে।
ওখানে আর ওখানে ব্রাঞ্চ, হ্যাঁ
আর আর আপনাদের কি বলে এনডিসির আপনাদের ওই কি বলে টপ 100 ব্যাচেও আমি ছিলাম, কিন্তু মতিঝিলে ছিল তো, আমি আবার থাকি ধানমন্ডিতে, তো এখান থেকে আমি হচ্ছে এই সায়েন্স ল্যাব ব্রাঞ্চেই করছিলাম, যেহেতু দূর হয়ে যায় এই জন্য সায়েন্স ল্যাব ব্রাঞ্চে করেই মানে প্রিপারেশনটা আগাইছিলাম।
আচ্ছা, ছোট ছোট
ও যে সায়েন্স ল্যাব ব্রাঞ্চে ও অল টাইম ফার্স্ট হতো, আর সেন্ট্রালে তো 30-এর মধ্যেই থাকতো প্রথম প্রথম মডেল টেস্ট গুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওর স্কুল ছিল নূর মোহাম্মদ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওখানকার টিচার গুলাও মানে ওকে অনেক সাপোর্ট করতো, টিচাররাও খুব ভালো ছিলেন।
আচ্ছা
আর ওই নূর মোহাম্মদে ও ম্যাক্সিমাম ও প্রায় প্লে থেকে ভর্তি হয়েছিল, তো ক্লাস 10 পর্যন্ত ওখানে পড়ছে, পরে তো এনডিসি তে চলে আসছে। ও ওখানেই ফার্স্ট বয় ছিল, হয়তো দুই এক সময় মিসিং হতো, কিন্তু অল টাইম ও ফার্স্ট হতো কম্বাইন্ডে।
আচ্ছা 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 আন্টি, আপনার এই কথা দিয়ে আমি একটা কথা একটু বলতে চাই, অর্ঘ ভাই অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমাদের উদ্ভাস কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়েছে শাখা।
ঠিক আছে,
সো কারো টেনশনের কোনো কারণ নাই ইনশাল্লাহ। যাদের বাসার কাছে থেকেই আমরা যেন পড়তে পারি সবাই বেশ, আমরা যেন সবকিছু করতে পারি, সুবিধা নিতে পারি, এর জন্য উদ্ভাস চেষ্টা করে আর কি। So thank you so much
actually
হ্যাঁ, আমি এটাই
Priom.
আমার
চাচ্ছিলাম। ও যখন মতিঝিলে ভর্তি হয়েছিল, যেহেতু নটরডেমের কাছে মতিঝিল, মতিঝিল আমিই বলছিলাম যে তুমি ওখানেই ভর্তি হও, কারণ ওখানে নটরডেমের সব স্টুডেন্টরা তোমরা থাকবা, একই গ্রুপের ওই তোমরা ফ্রেন্ড গুলো থাকবা।
জি জি জি।
কিন্তু পরে দেখলাম যাতায়াতের এমন অসুবিধা, কারণ আমরা থাকি ধানমন্ডিতে। পরে আমি বললাম আপনাদের কাছে এখানে ব্রাঞ্চে আমি খবর নিলাম যে আসলে ক্লাসগুলো একই টিচার দিয়ে করা হয় কিনা। পরে যেগুলো শুনলাম, যা শুনলাম, পরবর্তীতে আমি ডিসাইড করলাম না ঠিক আছে আমি সায়েন্স ল্যাবে দিব। পরে ও সায়েন্স বাসা থেকে সায়েন্স ল্যাবে করতো এবং ওখানে ও আশানুরূপ রেজাল্ট করতো। এই হিসাবে আমাদের একটা ইয়ে ছিল যে না, ও আসলে চলে আসবে BUET এ।
আচ্ছা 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 আন্টি thank you, আপনাকে অনেক অনেক অভিনন্দন।
আচ্ছা আচ্ছা।
তোমাদের Priom কেও আন্টিকেও হচ্ছে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ আমরা, হ্যাঁ আন্টি আর কিছু বলতেছিলেন?
আর না, ঠিক আছে, আপনি বলেন।
না, আমরা এরপরে হচ্ছে ওই যে অর্জর কাছে চলে যেতাম আর কি। অর্য হচ্ছে 100। হ্যাঁ, তো হচ্ছে ভাইয়া তুমি যদি হচ্ছে তোমার একটু আনমিউট করে তোমার হচ্ছে রেজাল্ট পাওয়ার পরে তোমার যে অনুভূতিটা ছিল আর উদ্ভাসের সাথে জার্নিটা ছিল যদি আমার সাথে একটু শেয়ার করতাম।
হ্যালো ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
ভাইয়া রেজাল্ট তো দিল। তো আগে 3-4 দিন ধরে তো সবাই প্র্যাঙ্ক করতেছিল বন্ধুরা যে রেজাল্ট দিবে, আবার গিয়ে দেখি যে 23 ব্যাচের 24 ব্যাচের রেজাল্ট দিয়ে দিচ্ছে। তো এরকম করতে করতে হঠাৎ আবার একজন গ্রুপে একজন মেসেজ দিল, তো সেখান থেকে পিডিএফটা দেখলাম। দেখা পরে মানে আমি পরীক্ষা দিয়ে বুঝছিলাম যে আমার হয়তো চান্সটা হয়ে যাবে, কিন্তু এত ভালো হয়ে যাবে এটা এক্সপেক্ট করতে পারি নাই। আলহামদুলিল্লাহ যা পাইছি। আবার আমার মধ্যে একটা টেনশনও ছিল, টেনশনও কাজ করতেছিল। আমি কুয়েটে পরীক্ষা দিই নাই, ডুয়েট টুয়েট কোথাও ফর্ম তুলি নাই, তো BUET এ হবে কিনা বা না হলে কোথায় হবে এটা নিয়ে একটা টেনশনে ছিলাম। তো এটা মানে ভালো লাগছে, আবার একটা রিলিফও কাজ করছে আমার মধ্যে
আচ্ছা আচ্ছা, তোমার ভাই উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
একসাথে। হ্যাঁ, আমার উদ্ভাসের সাথে জার্নি শুরু আপনাদের রিভিশন টেস্ট থেকে। তো ওখান থেকে এসএসসি রিভিশন টেস্ট, রিভিশন প্রোগ্রামটা থেকে রিভিশন গোছায় নিয়ে তারপর এসএসসির মডেল টেস্ট, এইচএসসি রিভিশন কোর্স, ওখান থেকে Engineering কোর্সটা পুরাটাতে পুরো জার্নিতে ছিলাম। আর অ্যাডমিশন কোর্সতে তো ছিলামই আপনাদের সাথে।
আচ্ছা, তোমার মানে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে যদি অল্প কথায় তুমি একটু সাজেশন দাও, তাহলে কি সাজেশন দিবা যে কি করা উচিত, কি করলে এত ভালো রেজাল্ট করা যায়?
হ্যাঁ, এটাই বলবো যে মেইন বইগুলা যেমন ফিজিক্সের ইসহাক স্যার, তারপর ম্যাথের এসইউ আহমেদ স্যার, বা আপনি বলেন যে Chemistry র হাজারি নাগ স্যারের বই, এই বইগুলোরই কনসেপ্ট গুলো ক্লিয়ার করে আর কলেজের শুরু থেকেই অল্প অল্প করে প্রতিদিন কনসিস্টেন্সির সাথে যদি কেউ পড়ে যায়, প্র্যাকটিস করে যায়, ছোট ছোট জায়গায় 3 মিনিট 2 মিনিটের মধ্যে যদি প্র্যাকটিস করে ম্যাথ গুলা সে করতে থাকে গ্র্যাজুয়ালি, তাহলে তার আলটিমেটলি অ্যাডমিশন সিজনে এসে জার্নিটা খুব সহজ হয়ে যায়। তো এটাই যে কনসিস্টেন্সি এখানে কি।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। তাহলে তোমাকে আমি তারপরে একটুখানি, তাহলে আমাদের যে রাজশাহী ব্রাঞ্চে তিনজন একসাথে আছে, আমরা হ্যাঁ তিন বন্ধুর কাছে একটু চলে যাই আর কি।
আমাদের তিন বন্ধু, তিন বন্ধুর কাছে চলে যাই। সানজাদ, ফারহান, Shohom.
হ্যাঁ হ্যাঁ, সানজাদের কাছে দিয়ে শুরু করতে চাই। সানজাদ হচ্ছে BUET এ 175 এবং গতকালকে রুয়েটেরও রেজাল্ট দিছে, বাই the way BUET এর রেজাল্ট দেওয়ার পরে রুয়েটেও হচ্ছে থার্ড হয়েছে। তো ভাইয়া তোমার এই যে ডাবল সাফল্য, এটার মানে দুইটা রেজাল্ট পরপর দেখার পরে তোমার দুই কেমন অনুভূতি ছিল, আর তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল যদি বলতা আমাদেরকে।
তো শোনা যায় কি ভাই? হ্যালো। তো আচ্ছা, BUET রেজাল্টের পর অ্যাকচুয়ালি মানে মাইন্ড কিছুটা নামবই ছিল, মানে মাথা কাজ করছিল না যে কি করব না করব, যে অ্যাকচুয়ালি মানে বিলিভেবল ইয়াও ছিল না, মানে বিশ্বাসই হচ্ছিল না যে অ্যাকচুয়ালি পেয়েছি আর সামথিং।
হ্যাঁ সানজাদ।
তো পরীক্ষা খুব মানে মোটামুটি দিয়েছিলাম, সো মোটামুটি শিওর ছিলাম যে কিছু একটা হয়তো হবে, হওয়ার না হওয়ার কথা না, বাট টেনশন একটু ছিল। তো তারপর ধীরে ধীরে মা বাবা সব মানে মাকে জানালাম, সবাইকে জানালাম, কিন্তু মানে রুয়েটের রেজাল্ট যে তার কিছুক্ষণ পরে দিবে ওটা একদমই মাথায় ছিল না। মানে আমি রুয়েটের রেজাল্ট নিজেরটা দেখেই নাই। আমার ফ্রেন্ডদেরকে আমি জাস্ট রোল দিয়ে রেখেছিলাম যে যদি পরে রেজাল্ট দেয় রুয়েটের, ওরা যেন জানায়। তো ওরাই পরে জানাইছে যে রুয়েটের রেজাল্টে থার্ড হয়েছে, থার্ড হয়েছি। তো ওইভাবেই রুয়েটের রেজাল্টটা জেনেছি পরে। এবং মজার ব্যাপার যে রুয়েটের রেজাল্ট রাতে মাকে জানানো হয় না, কারণ বাড়ির সবাই ঘুমায় গেছিল, জেগেছিলাম। তো মাকে পরে সকালে জানিয়েছি, তারপর বাড়ির সবাই খুশি হয়েছিল স্বাভাবিকভাবে। তো এটাই আপাতত যে মানে BUET এর রেজাল্টটা ওই রকমই যে কিছুদিন আগে থেকে খুব বেশি টেনশন কাজ করছিল, বাট পরে একসাথে মানে মাথা প্রথমে কাজ করে না, বাট পরে শান্তি লাগে আর কি, এরকম।
হ্যালো।
ওকে, ঠিক আছে ভাইয়া, thank you. এখন তোমার কাছে আরেকটা প্রশ্ন একটু, উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল আর যদি কোনো পরামর্শ থাকে ভাইয়া।
আচ্ছা, আমি কথা বলতেছিলাম, আনমিউট করা মিউট করা ছিল, এই জন্য আমি ভাবতেছি কি বলবো, উত্তর দেয় না কেন, সরি।
না না, সমস্যা নাই, একটু কষ্ট করে সানজাদ বলো উদ্ভাসের সাথে জার্নিটা এবং হচ্ছে যদি কোনো পরামর্শ থাকে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে।
জার্নিটা অ্যাকচুয়ালি বেশ বাম্পি ছিল। লাইক এমন না যে উইকলিতে আমি খুব ভালো করতাম বা একদম টপ লেভেলে কিছু করতাম, সেটা না, বাট হয়তো যে মনে হতো যে লেগে থাকা লাগবে বা কনস্ট্যান্টলি কিছু করা লাগবে, মানে ওই জিনিসটা কাজ করতো না যে অন্য কারো থেকে বেটার করা লাগবে বা অন্য কারোর সাথে কম্পিটিশনে যাওয়া লাগবে। লাইক নিজেকেই কনস্ট্যান্টলি একটু ডেভেলপ করার ট্রাই করতাম। আর পরামর্শ হিসেবে যদি বলি, পড়াশোনা নিয়ে তো সবাই কিছু বললো আমার সবার আগে। পরামর্শ হিসেবে যদি বলি যে এক্সাম হলে নার্ভ ধরে রাখাটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। লাইক আমার এমন অনেক ফ্রেন্ডই আছে যারা হচ্ছে এক্সাম হলের মধ্যে মানে অনেক কিছু জানে, কিন্তু ওরা কোনোভাবে নার্ভ ধরে রাখতে পারেনি, তাই কোনো এক কারণে ওদের ছুটে গেছে। তাই তো ওটাই, মানে এক্সাম হলে সব জানাটা হয়তো গুরুত্বপূর্ণ আছে, বাট ওইটার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাম হলে নিজের কম্পোজারটা যদি ধরে রেখে নিজের ফুল আউটপুটটা ডেলিভার করাটা। কারণ ইন the end অ্যাডমিশনের এক্সাম গুলা ইন the end একটা দিনেরই খেলা হয়। যতই আমি উদ্ভাসে রেগুলার হয়তো মডেল টেস্ট দিলাম বা 4-5টা মডেল টেস্ট দিলাম, ডেভেলপ করার একটা সুযোগ থাকে যে আজকে একটা মিস্টেক করলাম, পরের দিন হয়তো ওটা ভালো করা যাবে। বাট BUET এ তো আমি একটা দিনই সুযোগ পাবো জাস্ট 2 ঘন্টার জন্য, এবং ওই 2 ঘন্টায় নার্ভটা ধরে রাখা খুব মানে টাফ একটা বিষয়। তো পরামর্শ এই একটাই যে এক্সাম হলে যাতে নিজের নার্ভটা খুব মানে ভালোভাবে কন্ট্রোল করা শিখতে হয়, এটাই।
আচ্ছা, thank you so much.
আচ্ছা, thank you so much ভাইয়া। এখন চলে যাচ্ছে ফারহানের কাছে। ফারহান ভাইয়া, একটু শেয়ার করো উদ্ভাসের সাথে জার্নি প্লাস তোমার অনুভূতিটা কেমন ছিল।
ভাইয়া, প্রথমে যখন BUET এ রেজাল্টটা দেয় তখন ওই প্রথম কাহিনীটা যেটা হচ্ছে নো রেজাল্ট ফাউন্ডের সমস্যা, তখন আমি 10 মিনিট বলেছিলাম যে হচ্ছে রেজাল্ট কেন আসে না। তারপরে আমার একটা বন্ধু বললো যে পেয়েছে, দিয়ে ভালোই লাগছিল আর কি। দেন একটু বসেছিলাম, ভালো লাগছিল। দেন কিছুক্ষণ পরেই যে সানজাদি বললো আমাকে যে রুয়েটের রেজাল্ট দিয়েছে, তখন ওটাও জানতে পারলাম, ভালো লাগছে। দিয়ে বাবা মাকে জানালাম, ওরা খুশি হলো ভালোই। এটাই ভাইয়া, আর কোনো অনুভূতি নাই আমার।
আর ভাইয়া উদ্ভাসের সাথে জার্নিটা?
তোমার উদ্ভাসের সাথে জার্নি কেমন ছিল?
হ্যাঁ ভাইয়া, উদ্ভাস জানি আমার শুরু থেকে আমি উইকলি বেসড পড়ালেখাই করতাম আসলে। তো উইকলিতে যে আহামরি অত মার্ক করতো তেমন না, 160-70 এভারেজ থাকতো আসলে। দেন হচ্ছে আর মডেল টেস্ট যেগুলো ওগুলো আমার কাজে লেগেছে, যেগুলো BUET এর আগে যেটা 5-6টা পাস হয়েছে, যেগুলা আমার যেগুলো ওখানে যেরকম র্যাঙ্ক আসতো সেন্ট্রালি, BUET এ ওরকমই 200-র আশেপাশে ওরকমই র্যাঙ্ক আসছে আমার BUET এ। তো কোয়েশ্চেন গুলো খুব স্ট্যান্ডার্ড ছিল, BUET স্ট্যান্ডার্ড, এটাই।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। এখন Shohom এর কাছে একটু চলে যাই।
ছোট ভাই,
Shohom ভাইয়া, তোমার অনুভূতি কেমন ছিল আর উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
আচ্ছা।
জি ভাই, প্রথমে রেজাল্ট দেখে আমার কাছে বিষয়টা অনেকটা আনএক্সপেক্টেড লাগছিল। মানে আমার ইনিশিয়াল রিয়াকশনটা অনেকটা এরকম ছিল যে মোস্তাফিজ এসে সেঞ্চুরি করে ফেলেছে।
আচ্ছা।
আচ্ছা।
তো তারপরে আস্তে ধীরে সময় লাগলো একটু জিনিসটা প্রসেস করে নিয়ে, তারপরে আর কি খুশি হলাম, সবাই খুশি হলো বাসার, এটাই আর কি।
আচ্ছা ভাই, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল ভাইয়া?
আচ্ছা।
ভাইয়া উদ্ভাসের সাথে প্রথম যেটার সাথে যুক্ত হয় সেটা হলো ফাইনাল রিভিশন এইচএসসি। ওখান থেকেই মানে উদ্ভাসের পরীক্ষাগুলো খুব হেল্পফুল হয়েছে আমার জন্য।
আচ্ছা।
তারপরে Engineering মডেল টেস্টেও সেম, এটার উইকলি গুলার পরীক্ষাগুলোর জন্যই আসলে পড়াটা হয়েছে। আর ওই রেগুলারলি পড়ার কারণেই হয়তোবা যা আর কি রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাইয়া, thank you তোমাকে। আর তোমরা যদি হচ্ছে এই যে তিনজন বন্ধু একসাথে, তো তোমাদেরকে অনেক অভিনন্দন। তাহলে আমরা এখন চলে যাচ্ছি আমাদের কার কাছে, শাফির কাছে। শাফি, যদি হচ্ছে তুমি একটু তোমার অনুভূতিটা কেমন ছিল রেজাল্ট পাওয়ার পরে, আর তোমার হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল যদি একটু আমাদেরকে বলতা।
জি ভাইয়া, মানে আমি হচ্ছে শুরুতে রেজাল্ট তৎক্ষণাৎ জানতে পারি নাই, কারণ হইতেছে কারেন্ট ছিল না অবভিয়াসলি। খাইতে বসছিলাম, পরে কারেন্ট আসার সাথে সাথে মোবাইল দেখলাম, দেখি যে হচ্ছে নোটিফিকেশন আসছে রেজাল্ট দিছে। পরে খাওয়া বাদ দিয়ে হচ্ছে দেখতে গেলাম, পরে দেখি যে নাম নাই সার্চ করে, মানে মেবি কোনো ইস্যু ছিল, বাট তখন তো ভয় পেয়ে গেছি, আমার থালা টালা সব হচ্ছে সাইডে রাখা, আমি জাস্ট অবাক হয়ে বসে আছি। পরে ভাবলাম আচ্ছা রোল দিয়ে দেখি, তো দেখলাম, পরে দেখলাম যে আচ্ছা নাম তো আছে। তারপরে দেখলাম আচ্ছা তো ভালোই তো পাইছি। তখনও বিলিভ হয় নাই, কিন্তু মাথা তখন কাজ করতেছিল না, বাট আমি কেমনে কেমনে যেন দৌড়াই গেছি, দৌড়াই গিয়ে খালি আব্বু আমার রুমে যে বলছি যে আমি বইটা টিকছি। তো সেই একটা ফিলিং ছিল। আর উদ্ভাসের সাথে আমি অনেক আগে থেকেই সংযুক্ত, মানে মডেল টেস্ট দিতাম বিশেষ করে। আর হচ্ছে Engineering এর শুরুতে আমি রিভিশন ব্যাচেও ছিলাম, বাট ওটা এত বেশি ভালোভাবে ফলো করি নাই যদিও, কিন্তু মেইন যে Engineering ব্যাচটা ওইটা আমি একদম A to Z follow করছি। আহ শুরুতে তো মানে একদম মানে ফ্লাকচুয়েট হয়েছে আমার গ্রোথ, মানে শুরুতে একদম খারাপ ছিল, তারপর আবার উপরে ভালো হয়েছে, আবার গ্রাফ নিচে গেছে, এরকম হইতে হইতে ধীরে ধীরে একটু স্ট্যান্ডার্ড লেভেলে আসছি, তারপরে জাস্ট পরীক্ষা দিতে থাকছি। কিন্তু এই পরীক্ষা দিয়ে থাকাটা আমার অনেক কাজে লাগছে।
তোমার জুনিয়রদের উদ্দেশ্যে তাহলে তুমি এটাই বলবা যে হচ্ছে রেগুলার মানে হচ্ছে প্রিপারেশন নেওয়া অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, অবভিয়াসলি, আর বিশেষ করে যত এক্সাম দিতে পারবো সেটা বেটার। আর শর্টে বলে দিই, উদ্ভাসের ট্যাগলাইনটা বলে দিই যে লেগে থাকো সব হবে, স্বপ্ন জয় তোমারই হবে।
আচ্ছা, দারুণ ভাইয়া, thank you so much ভাইয়া তোমাকে।
দারুণ। আচ্ছা।
তাহলে আমরা একটু এরপরে রাইসানের কাছে চলে যাই। ভাইয়া তুমি হচ্ছে একটু আমাদেরকে সেম প্রশ্ন তোমাকে, যে তোমার রেজাল্ট পাওয়ার পর অনুভূতিটা কেমন ছিল আর তোমার উদ্ভাসের জার্নিটা কেমন ছিল একটু শেয়ার করতাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আমি আমার রেজাল্ট নিজে চেক করি নাই তো, আমি অনেক খাইতেছিলাম, আমার আব্বু আর কি ফোন দিয়ে জানাইছে যে রাইসান তুমি তো ট্রিপলই পাইছো আর কি।
আচ্ছা
আর বা এরপর আর কি আব্বু আব্বু মানে আব্বু তো জানলোই, আম্মুকে বলছি। তবে আমার মানে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার মামা। আমার মামাও মানে BUET মেকানিক্যাল থেকে পাশ করছে, তো মানে তার একটা ইচ্ছা ছিল যে আমি আর কি পড়বো। আর এটাই আর কি ভাইয়া এক্সপিরিয়েন্স যা ছিল। আর উদ্ভাসের সাথে আমার জার্নি ভাই একদম মানে জেএসসি মডেল টেস্ট থেকে জেএসসি, এসএসসি, এইচএসসি, তারপর তো অ্যাডমিশনে মানে ভর্তি হলাম আর কি। আর অ্যাডমিশনে বেশিরভাগ ক্লাস ভাইয়া অফলাইনে সবগুলোই করা হয়েছে, অনলাইনে ভাইয়া মেনলি দীপ্র ভাইয়ের ক্লাস করতাম আর কি, Chemistry র জন্য যেটা এটাই হয়েছে। আর এক্সাম গুলা মানে খুব বেশি ভালো র্যাঙ্ক থাকতো না, তাও আর কি মানে আলহামদুলিল্লাহ যা হয়েছে আর কি, এটা মানে অনেক ভালো আর কি ভাই, এটাই আর কি ভাই।
আচ্ছা, ওকে। তোমার ছোট ভাই বন্ধুর উদ্দেশ্যে যদি তুমি এক লাইনে কিছু বলতে চাও।
আহ, জি ভাই, আমার কাছে মনে হয় যে মানে ভালো অ্যাডমিশনে ভালো রেজাল্টের জন্য কনসিস্টেন্সিটা মানে বেশি ইম্পর্টেন্ট। আর লাক অনেক ম্যাটার করে মানে অ্যাডমিশনে। আমার অনেক বন্ধু আছে যেমন ভালো ছাত্র ছিল মানে কিন্তু কোনো কারণে ছুটে গেছে আর কি। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আর মেন্টাল প্রিপারেশনটা রাখা ইম্পর্টেন্ট আমার যতদূর মনে হয় আর কি।
আচ্ছা, thank you so much ভাইয়া তোমাকে।
জি ভাই।
এরপরে তাহলে আমরা একটু নিপুণের কাছে চলে যাই।
জি ভাই।
ভাইয়া তোমার জন্য সেম প্রশ্ন, যে উদ্ভাসের সাথে জার্নিটা তোমার কেমন ছিল এবং রেজাল্ট পাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল?
ভাইয়া আমি যখন মানে রেজাল্ট পাই তো তখন মেবি 9টা মনে হয় বাজে রাত। তো তখন আমি মানে আমার এক ফ্রেন্ড আর কি জানায় যে BUET এর রেজাল্ট দিছে। তো আমি তাড়াতাড়ি আর কি পিডিএফটা ডাউনলোড করি।
হ্যাঁ।
তো পরে আর কি সার্চ দিছি আমার নামটা, পরে দেখি যে কিছুই মানে not found এরকম দেখায়। তো আমি তো মানে শকড হয়ে গেছিলাম আর কি।
আচ্ছা
তো পরে আর কি মানে 30 সেকেন্ডের মতো আর কি মানে শকড ছিলাম। তো ওইটা আমি বলবো যে আমার লাইফের আর কি সবচেয়ে দীর্ঘ আর কি 30 সেকেন্ড বলা যায়।
আচ্ছা
তারপর মানে স্ক্রল করা শুরু করলাম, আবার একটু আর একটু চেক করি, ডাবল চেক যেটা আর কি। তারপরে আমার নামটা পাইলাম 397তম। তো পরে আর কি মানে অনেক ইয়ে হয়েছে,
আচ্ছা আচ্ছা, তোমার জার্নি কেমন?
বাবা মা অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, তোমার জার্নিটা কেমন ছিল ভাই উদ্ভাসের সাথে?
হ্যাঁ, উদ্ভাসের সাথে জার্নি আমার ক্লাস 8 থেকে। তো 8 থেকেই দেখা যেত আমি পরীক্ষা টরীক্ষা দিতাম, তো মডেল টেস্ট গুলা সবসময় অ্যাটেন্ড করার ট্রাই করতাম। আর Engineering এ আমি মানে শুরু থেকেই ছিলাম। তো মেইনলি আমি ম্যারাথন ক্লাসগুলো করতাম অনলাইনে, তো ওইগুলাই আর কি মডেল টেস্ট দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার হচ্ছে আমার জাস্ট লাস্ট যে কোয়েশ্চেনটা সবাইকে করতেছি সেই কোয়েশ্চেনটা, যে তোমার জুনিয়রদের উদ্দেশ্যে একটা লাইনের মধ্যে যদি তুমি কোনো সাজেশন দিতা।
ভাই, আমি বলবো ভাই এই যে মানে কনসিস্টেন্সি, যেটা অন্যরা অনেকেই বললো, তো কনসিস্টেন্সিটা আর কি ধরে রাখো, ওইটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া তোমাকেও।
Thank you ভাই।
তাহলে আমরা একটু বাকি আছে রিতম, আমি একটু রিতমের কাছে চলে যাই। রিতম যদি হচ্ছে আমাদেরকে সেম প্রশ্ন তোমাকেও ভাইয়া, তোমার হচ্ছে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল এবং তোমার হচ্ছে এই রেজাল্ট পাওয়ার পরে তোমার ঠিক কেমন লাগছিল, কেমন অনুভূতি ছিল?
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ,
আমি যখন রেজাল্ট পাই তখন প্রায় 10টার মতো, বা তখন মা বাবাই জানছিল রেজাল্টের কথা। তারপর দেখলাম, তো প্রথমে গিয়ে খুলে দেখে নাই, তারপরে কিছুক্ষণ ছিলাম, তারপরে একটু পরে রোল নাম্বার দিয়ে আস্তে আস্তে যে তারপরে এলাম, তারপরে অবশ্যই সবাই খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো উদ্ভাসের সাথে জার্নিটা একটু কেমন ছিল একটু জানাতে যদি আমাদেরকে।
আর ওদের জানি ক্লাস 8 থেকে 8 এর মধ্যে তারপর টেস্ট, এইচএসসি মডেল, তারপরে কলেজ অ্যাডমিশনও ছিলাম, এরপরে এইচএসসি মডেল টেস্টে ছিলাম। আর হচ্ছে অ্যাডমিশনের সময় ফাইনালি বিষয় হলো ওইটা ওই সময়। তারপর অ্যাডমিশন টাইমে আমরা অনলাইন ক্লাস আর হচ্ছে ম্যারাথন ক্লাস করতাম। যেই চ্যাপ্টার গুলো একটু বেশি সমস্যা ছিল সেই চ্যাপ্টার গুলো ক্লাস করতাম, বিশেষ করে অনলাইন ক্লাস করে নিতাম, আর না পারলে পিডিএফটা দেখে নিতাম।
আচ্ছা আচ্ছা, রিতাম রিতাম এমনিতে যদি একটু অ্যাডভাইস দিতে জুনিয়রদের উদ্দেশ্যে, কিভাবে কি পড়লে ভালো হয়?
অন্তত ওই যে বই এই থেকে টেক্সট বুক বুঝে বুঝে পড়ে একবার অন্তত টাচ করে সবগুলো টপিক করে রাখা, এরপর মানে অ্যাডমিশন টাইমে। আর অ্যাডমিশনের যখন পরীক্ষা হয়, পরীক্ষার সময় প্রত্যেক মানে প্রত্যেক একটা জিনিস মানে পড়া, আরো কিছু পড়া, আর প্রত্যেকটা কিছুটা ইমপ্রুভ করার চেষ্টা করা।
ওকে ওকে ভাইয়া, thank you so much. এখন আমরা রাফির কাছে চলে যাচ্ছি। রাফি ভাইয়া, ক্যামেরাটা একটু অন করতে পারবে?
জি ভাইয়া।
রাফি, কংগ্রাচুলেশনস।
আচ্ছা।
ভাইয়া, অনুভূতি কেমন আর হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা যদি শেয়ার করতে।
জি। জি ভাইয়া, অনুভূতি তো অবশ্যই ভালো। আল্লাহ যে রাখছে কপালে, এই জন্য শুক্রিয়া।
প্রথম দিকে তো একটু ইয়ে ছিলই, যত দিন বাড়ছে, 10 দিন 12 দিন হয়ে যাওয়ার পর আস্তে আস্তে টেনশন বাড়তে থাকে যে এখনো পাচ্ছি না রেজাল্ট। তো হুট করে কাল রাতে পাইলাম রেজাল্ট। অনুভূতিটা অবশ্যই ভালো যে পাইছি। একটু ইয়ে ছিল যে পরীক্ষা দিলাম তো এখন যা করেছি ওর মধ্যে আবার ক্যালকুলেশন হাবিজাবি ভুল টুল যায় নাকি, এই জন্য টেনশন ছিল। যাক, আলহামদুলিল্লাহ হয়েছে, এই জন্য শুক্রিয়া আল্লাহর কাছে।
আর উদ্ভাসের সাথে পথ চলাটা কেমন ছিল ভাইয়া, কবে থেকে শুরু?
ভাইয়া, আমার উদ্ভাসের সাথে পথ চলা এইচএসসি মডেল টেস্ট থেকে। আমি এইচএসসি প্রিপারেশনের জন্য মডেল টেস্টে জয়েন করেছিলাম। এরপরে Engineering এ অফলাইন ব্যাচে আমি উদ্ভাস সায়েন্স ল্যাবে ছিলাম। তো এভাবে উদ্ভাসের সাথে থাকা।
আচ্ছা, তো ছোট ভাই বোনদের উদ্দেশ্যে, হ্যাঁ, তোমার যদি ছোট ভাই ভাই বোনদের উদ্দেশ্যে যদি তুমি এক লাইনে কিছু সাজেশন দিতা।
আচ্ছা আচ্ছা ভাইয়া।
ভাইয়া, যদি বলা যায় যে অ্যাডমিশন সিজনে এসে মানসিকভাবে শক্তিশালী থাকাটা সবচেয়ে বেশি জরুরি। পড়াশোনা আছেই অনেক, পড়েও মানসিকভাবে শক্তিশালী না থাকলে সেমন পারফরমেন্স দেখানো যায় না। তাই কনসিস্টেন্সি প্লাস মানসিকভাবে শক্তিশালী থাকাটাও জরুরি।
আচ্ছা আচ্ছা, thank you so much.
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much. আর প্রত্যেককে thank you so much, congratulation again. তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে ভাইয়া। আজকে লাইভ আমরা এখানে আপাতত শেষ করি, আবারও লাইভ নিয়ে আমরা চলে আসবো। আমন্ত্রণ জানালাম সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।